সাহিত্য সম্ভার টু পয়েন্ট টু শ্রুতি কাহিনীর জগতে আপনাদের স্বাগত আমি আজকে আবার আপনাদের সামনে নিয়ে বাংলা ক্লাসিক সাহিত্য সম্ভার থেকে বেছে নিয়ে আসা গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আগামী দিনেও আমার এই গল্পের চ্যানেলের গল্পগুলো শোনবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন শুরু করছি আজকের গল্প ব্যবধান সম্পর্ক মিলাইয়া দেখিতে গেলে বনমালী এবং হিমাংশু মালি উভয়ে মামাতো তো ভাই সেও অনেক হিসেব পড়িয়া দেখিতে হইবে কবেই মেলে কিন্তু ইহাদের দুই পরিবারের বহুকাল হইতে প্রতিবেশী মাঝে কেবল একটা বাগানের ব্যবধান এই জন্য ইহাদের সম্পর্ক নিতান্ত নিকট না হইলেও ঘনিষ্ঠতার অভাব নাই বনমালী হিমাংশুর চেয়ে অনেক বড় হিমাংশুর যখন দন্ত এবং বাক্য স্ফূর্তি হয় নাই তখন বনমালী তাহাকে কোলে করিয়া এই বাগানে সকাল সন্ধ্যায় হাওয়া আছে। খেলা করিয়াছে কান্না থামাইয়াছে গুঁপও পাড়াইয়াছে এবং শিশুর মনোরঞ্জন করিবার জন্য পরিণত বুদ্ধি বয়স্ক লোকদিকগণ সবে শিরোচালন তার প্রলাপ ভাষণ প্রভৃতি যে সকল বয়সানুচিত চাপল্য এবং উৎপট উদ্যম প্রকাশ করিতে হয় বনমালি তাহাও করিতে ত্রুটি করে নাই বনমালী লেখা পড়া বড় একটা কিছু করে নাই তাহার বাগানের শখ ছিল এবং এই দুঃসম্পর্কে ছোট ভাইটি ছিল ইহাকে কু ব্যক্তি দুর্মূল্য লতার মতন বনমালের হৃদয়ে সমস্ত স্নেহ করিয়া পালন করিতেছিল এবং সে যখন তাহার সমস্ত অন্তর বাহিরকে আচ্ছন্ন করিয়া লতাইয়া উঠিতে লাগিল তখন বনমালী আপনাকে ধন্য জ্ঞান করিল এমন সচরাচর দেখা যায় না কিন্তু এক একটি স্বভাব আছে যে একটি ছোট খেয়াল কিংবা একটি ছোট শিশু কিংবা একটি অকৃতজ্ঞ বন্ধুর নিকটে অতি সহজে আপনাকে সম্পূর্ণ বিসর্জন করে এই বিপুল পৃথিবীতে একটিমাত্র ছোট্ট স্নেহের কারাবারে জীবনে সমস্ত মূলধন সমর্পণ করিয়া নিশ্চিন্ত থাকে তারপরে হয়তো সামান্য উপসত্ত্বে পরম সন্তোষে জীবন কাটাইয়া দেয় কিংবা সহসা একদিন প্রভাতে সমস্ত ঘর বাড়ি বিক্রয় করিয়া কাঙাল হইয়া পথে গিয়া দাঁড়ায় হিমাংশুর বয়স যখন আর একটু বাড়িল তখন বয়স এবং সম্পর্কের বিস্তর তারতম্য সত্ত্বেও বনমালীর সহিত তাহার যেন একটি দেশ বন্ধন স্থাপিত হইল উভয়ের মধ্যে যেন ছোট বড় কিছুই ছিল না এই রূপ হইবার একটু কারণও ছিল হিমাংশু লেখা পড়া করিত এবং স্বভাবতই তাহার জ্ঞান অত্যন্ত প্রবল ছিল বই পাইলেই পড়িতে বসিত তাহাতে অনেক বাজে বই পড়া হইয়াছিল বটে কিন্তু যেমন পড়িয়াই হোক চারিদিকেই তাহার মনের একটি পরিণতি সাধন হইয়াছিল বনমালী বিশেষ একটু শ্রদ্ধার সহিত তাহার কথা শুনিত তাহার পরামর্শ লইত তাহার সহিত ছোট বড় সকল কথার আলোচনা করিত কোন বিষয়ে তাহাকে বালক বলিয়া অগ্রাহ্য করিত না হৃদয়ের সর্বপ্রথম রস দিয়া যাহাকে মানুষ করা গিয়াছে বয়সকালে যদি সে বুদ্ধি জ্ঞান এবং উন্নত স্বভাবের জন্য শ্রদ্ধার অধিকারী হয় তবে তাহার মতন এমন পরমপ্রিয় বস্তু পৃথিবী আর কোথায় পাওয়া যায় না বাগানে শখও হিমাংশুর ছিল কিন্তু এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে প্রভেদ ছিল বনমালির ছিল হৃদয়ের শখ হিমাংশুর ছিল বুদ্ধির শখ পৃথিবীর এই কোমল গাছগুলি এই অচেতন জীবন রাশি যাহার যত্নের কোনো লালসা রাখে না অথচ যত্ন পাইলে ঘরের ছেলেগুলির মতন বাড়িয়া ওঠে যাহারা মানুষের শিশুর চেয়েও শিশু মানুষ করিয়া তুলিবার জন্য বুনমালের একটি স্বাভাবিক প্রবৃত্তি ছিল কিন্তু হিমাংশুর গাছপালার প্রতি একটি কৌতূহল দৃষ্টি ছিল অঙ্কুর গজাইয়া উঠে কিশলয় দেখা দেয় কুড়ি ধরে ফুল ফুটিয়া উঠে ইহাতে তাহার একান্ত মনোযোগ আকর্ষণ করিত গাছের বীজ বপন কলম করা সার দেওয়া চানকা তৈরি প্রভৃতি সম্বন্ধে হিমাংশুর মাথায় বিবিধ পরামর্শের উদয় হইত এবং বনমালী অত্যন্ত আনন্দের সহিত তাহা গ্রহণ করিত এই উদ্যান লইয়া আকৃতি প্রকৃতির যত প্রকার সংযোগ বিয়োগ সম্ভব তাহা উভয়ে মিলিয়া সাধন করিত দ্বারের সম্মুখে বাগানের উপরেই একটা বাঁধানো বেদির মতন ছিল চারটে বাজিলেই একটি পাতলা জামা পড়িয়া একটি কোঁচানো চাদর কাঁধের ওপর ফেলিয়া গুড়গুড়ি লইয়া বনমালি সেখানে ছায়ায় গিয়া বসিত কোনো বন্ধু বান্ধব নাই হাতে একখানা বই কিংবা খবরের কাগজও নাই বসিয়া বসিয়া তামাক টানিত এবং আর চোখে উদাসীন ভাবে কখনো বা দক্ষিণে কখনো বা বামে দৃষ্টিপাত করিত এমন করিয়া সময় তাহার গুড়গুড়ির বাষ্প কুণ্ডলির মতন ধীরে ধীরে অত্যন্ত লঘু উড়িয়া যাইত ভাঙিয়া যাইত মিলাইয়া যাইত কোথাও কোনো চিহ্ন রাখিত না অবশেষে যখন হিমাংশু স্কুল হইতে ফিরিয়া জল খাইয়া হাত মুখ ধুইয়া দেখা দিত তখন তাড়াতাড়ি নল ফেলিয়া উঠিয়া পড়িত তখনই দেখিয়া যাইত এতক্ষণ ধৈর্য সহকারে সে কাহার প্রত্যাশায় বসিয়াছিল তাহার পরে দুজনে বাগানে বেড়াইতে বেড়াইতে কথা অন্ধকার হইয়া আসিলে দুজনে বেঞ্চের উপর পুষিত দক্ষিণের বাতাস গাছের পাতা মর্মরিত বাহির হইয়া বাতাস না গাছপালাগুলি ছবির মতন স্থির দাঁড়াইয়া রহিত মাথার উপরে আকাশ করিয়া তারাগুলি জ্বলিয়া থাকিত হিমাংশু কথা কহিত বনুমালি চুপ করিয়া শুনিত যাহা বুঝিত না তাহাও তাহার ভালো লাগিত যে সকল কথা আর কারণ নিকট হইতে অত্যন্ত বিরক্তিজনক লাগিতে পারিত সেই কথাই হিমাংশুর মুখে বড় কৌতূহলের মনে হইত এমন শ্রদ্ধাবান বয়স্ক শ্রোতা পাইয়া হিমাংশুর বক্তৃতার স্মৃতি শক্তি কল্পনা শক্তির সবিশেষ পরিতৃপ্তি লাভ হইতো সে কতক বা পড়িয়া বলিত কতক বা ভাবিয়া বলিত কতক বা উপস্থিত মত তাহার মাথায় গজাইতে এবং অনেক সময়ে কল্পনার সহায়তায় জ্ঞানের অভাব ঢাকা দিয়া লইত অনেক ঠিক কথা বলিত অনেক বেঠিক কথাও বলিত কিন্তু বনবালি গম্ভীর ভাবে শুনিত মাঝে মাঝে দু একটা কথা বলিত হিমাংশু তাহার প্রতিবাদ করিয়া যাহা বুঝাইতো তাহাই বুঝিত এবং তাহার পরদিন ছায়ায় বসিয়া গুড়গুড়ি টানিতে টানিতে সেই সকল কথা অনেকক্ষণ ধরিয়া বিস্ময়ের সহিত চিন্তা করিত ইতিমধ্যে এক গোল বাঁধিল বনমালীদের বাগান এবং হিমাংশুদের বাড়ির মাঝখানে জল যাইবার একটা নালা আছে সেই নালার এক জায়গায় একটা পাতিলেবুর গাছ জন্মিয়াছে সেই গাছে যখন ফল ধরে তখন বনমালিদের চাকর তাহা পারিতে চেষ্টা করে এবং হিমাংশুদের চাকর তাহা নিবারণ করে এবং উভয় পক্ষে যে গালাগালি বর্ষিত হয় তাহাতে যদি কিছুমাত্র বস্তু থাকিত তাহা হইলে সমস্ত নালা ভরাট হইয়া যায় মাঝে হইতে বনমালির বাপ হরচন্দ্র এবং হিমাংশু মালির বাপ গোকুলচন্দ্রের মধ্যে তাহাই লইয়া ঘোর বিবাদ গেল। দুই বাঁধিয়া নালার দখল লইয়া আদালতে হাজির উকিল ব্যারিস্টারদের মধ্যে যতগুলি মহারথী ছিল সকলেই অন্যতর পক্ষ অবলম্বন করিয়া সুদীর্ঘ বাঘযুদ্ধ আরম্ভ করিল উভয় পক্ষের যে টাকাটা খরচ হইয়া গেল ভাদ্রের প্লণে উক্ত নালা দিয়া এত জল কখনো বয় নাই শেষকালে হরচন্দ্রের জিত হইল হইল প্রমাণ যে নালা এবং পাতি নেবু আর অধিকার নাই আপিল হইল কিন্তু নালা এবং পাতি নেবু হরচন্দ্রেরই রইল যতদিন মোকদ্দমা চলিতেছিল দুই ভাইয়ের বন্ধুত্বের কোনো ব্যাঘাত ঘটে নাই এমনকি পাছে বিবাদের ছায়া পরস্পরকে স্পর্শ করে এই আশঙ্কায় কাতর হইয়া বনমালী দ্বিগুণ ঘনিষ্ঠভাবে হিমাংশুকে হৃদয়ের কাছে আবদ্ধ করিয়া রাখিতে চেষ্টা করি এবং হিমাংশু লেশমাত্র বিমুখ ভাগ প্রকাশ করিল না যেদিন আদালতে হরচন্দ্রের জিত হইল সেদিন বাড়িতে বিশেষত অন্তঃপুরে পরম উল্লাস পুড়িয়া গেল কেবল বনমালির চোখে আর ঘুম রহিল না তাহার পরদিন সে এমন মুখে সেই বাগানের বেদিতে গিয়া বসিল যেন পৃথিবীতে আর কাহারও কিছু হয় নাই কেবল তাহারই একটি মাত্র মস্ত হার হইয়া গেছে সেদিন সমস্ত উত্তীর্ণ হইয়া গেল ছয়টা বাজিয়া গেল কিন্তু হিমাংশু আসিল না বনমালি একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া হিমাংশুদের বাড়ির দিকে চাহিয়া দেখিল খোলা জানলার ভেতর দিয়া দেখিতে পাইল আল্লার ওপরে হিমাংশুর স্কুলের ছাড়া কাপড় ঝুলিতেছে অনেকগুলি চিরপরিচিত লক্ষণ মিলাইয়া দেখিল হিমাংসু বাড়িতে আছে গুড়গুড়ির নল ফেলিয়া দিয়া বিষণ্ণ মুখে বেড়াইতে লাগিল এবং সহস্রবার সেই বাতায়নের দিকা চাহিল কিন্তু হিমাংশু বাগানে আর আসিল না সন্ধ্যার আলো জ্বলিতে বনমালি ধীরে ধীরে হিমাংশুর বাড়িতে গেল গোকুলচন্দ্র দ্বারের কাছে বসিয়া তপ্ত দেহে হাওয়া লাগাইতেছিলেন তিনি বলিলেন কে কেও বনমালি চমকাইয়া উঠিল যেন সে চুরি করিতে আসিয়া ধরা পড়িয়াছে কণ্ঠে বলিল মামা আমি মামা বলিলেন কাহাকে খুঁজিতে আসিয়াছ বাড়িতে কেহ নাই বনমালী আবার বাগানে ফিরিয়া আসিয়া চুপ করিয়া বসিল যত রাত হইতে লাগিল দেখিল হিমাংশুদের বাড়ির জানলাগুলো একে একে বন্ধ হইয়া গেল দরজার ফাঁক দিয়া যে রেখা দেখা যাইতেছিল তাহাও ক্রমে ক্রমে অনেকগুলো অনেকগুলি নিবিয়া গেল অন্ধকার রাত্রে বনমালের মনে হইল হিমাংশুদের বাড়ির সমুদয় দ্বার তাহারই নিকট রুদ্ধ হইয়া গেল সে কেবল বাহিরের অন্ধকারে একলা পড়িয়া রইল আবার তাহার পরদিন বাগানে আসিয়া বসিল মনে করিল আজ হয়তো আসিতেও পারে যে বহুকাল হইতে প্রতিদিন আসিত সে যে একদিনও আসিবে না কিছুতেই মনে না এ কথা করিতে পারিল কখনো মনে করে নাই এই বন্ধন কিছুতেই ছিঁড়িবে জীবনের সমস্ত সুখ দুঃখ কখন সেই বন্ধনে ধরা দিয়াছে তাহা সে জানিতেও পারে নাই আজ সহসা জানিল সেই বন্ধন ছিঁড়িয়াছে কিন্তু এক মুহূর্তে যে তাহার সর্বনাশ হইয়াছে তাহা সে কিছুতেই অন্তরের সহিত বিশ্বাস করিতে পারিল না প্রতিদিন সময়ে বাগানে বসিত যদি দৈবক্রমে আসে কিন্তু এমন দুর্ভাগ্য যাহা নিয়মক্রমে প্রত্যহ ঘটিত তাহা দৈবক্রমেও একদিনও ঘটিল না রবিবার দিন ভাবিল পূর্ব নিয়ম মতো আজও হিমাংশু সকালে আমাদের এখানে খাইতে আসিবে ঠিক যে বিশ্বাস করিল তা নয় কিন্তু তবু আশা ছাড়িতে পারিল না সকাল আসিল সেই আসিল না তখন বনমালী বলিল তবে আহার করিয়া আসিবে আহার করিয়া আসিল না বনমালী ভাবিল আজ বোধ হয় আহার করিয়া ঘুমাইতেছে ঘুম ভাঙলেই আসবে ঘুম কখন ভাঙিল না। কিন্তু আসিল না আবার সেই সন্ধ্যা হইল রাত্রি আসিল হিমাংশুদের দ্বার একে একে রুদ্ধ হইল আলোগুলি একে একে নিবিয়া গেল এমনি করিয়া সোমবার হইতে রবিবার পর্যন্ত সপ্তাহে সাতটা দিনই যখন দূরদৃষ্ট তাহার হাত হইতে কাড়িয়া লইল আকাশের আশ্রয় দিবার জন্য যখন আর একটা দিনও বাকি রহিল না তখন হিমাংশুদের রুদ্ধতার অট্টালিকার দিকে তাহার অশ্রুপূর্ণ দুটি কাতর চক্ষু বড় একটা মর্মেদী অভিমানে নালিশ পাঠাইয়া দিল এবং জীবনের সমস্ত বেদনাকে একটিমাত্র আর্তস্বরের মধ্যে সংহত করিয়া বলিল দয়াময়